বিরতির পর স্বাগত। রেমালের প্রভাবে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়, যার ফলে বিশেষ করে অসমের বিভিন্ন জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। Agartala অসম রেলপথেও বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির হয়েছিল এবং সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যেহেতু এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, বৃষ্টি নেই, তাই সেক্ষেত্রে আবারও কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক হলো। অর্থাৎ ধসের প্রভাব কাটিয়ে Agartala লামডিং ট্রেন চলাচল শুরু হয়েছে। নির্ধারিত সময়ে Sealdha রুটে চলবে Kanchanjungha Express. আটকে থাকা কমলাবতী এক্সপ্রেস অবশেষে পৌঁছালো Agartala য়। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
দেখো, রেমালের সময় আমরা দেখেছি যে ট্রেন চলাচল একেবারে বন্ধ হয়ে পড়েছিল। বিশেষ করে রাজ্যের বুকে যে যোগাযোগ সেটা কিন্তু এক প্রকার মুখ থুবড়ে পড়েছিল। আর এই বৃষ্টি পরবর্তী সময় যেটা কিছুক্ষণ আগেই তোমাকে জানছিলাম যে আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, রোদ উঠতে শুরু করেছে এবং যে কাজ চলছিল একেবারে যুদ্ধকালীন তৎপরতায় সেই কাজও অনেকটা এগিয়ে চলেছে। আর যার ফলে এক প্রকার আমরা যে ছবি দেখছি তাতে করে পরিস্থিতি যেহেতু স্বাভাবিক হয়েছে, তাই ট্রেন চলাচলের ক্ষেত্রেও সেই স্বাভাবিক ছন্দ এবার ফিরতে শুরু করেছে। গতকালকে সন্ধ্যের পর Agartala স্টেশন ম্যানেজার যিনি রয়েছেন, বিশেষ করে স্টেশন মাস্টার চন্দ্রমোহন সাহা, তিনি এক প্রকার জানিয়েছেন যে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং এই পরিস্থিতির দিকে নজর রেখে এক প্রকার যাত্রী সাধারণকে অবগত করা হচ্ছে যে যাতে করে তোমার আগামী দিনে পরিষেবা অনেকটাই সচল হচ্ছে। আর এই পরিষেবা তোমার এক প্রকার বলা যায় যে সচল হওয়ার ক্ষেত্রে যেটা আমরা জানতে পেরেছি, Agartala থেকে লামডিং রেল চলাচল যেটা পুনরায় চালু হয়েছে গতকালকে থেকে, এবং গতকালকে সেটা সন্ধ্যে 6টার পর থেকে শুরু হয়েছে Agartala থেকে লামডিং রুটের ট্রেন চলাচল। অন্যদিকে তোমার Agartala থেকে যে হামসফর এক্সপ্রেস, সেই হামসফর এক্সপ্রেস কিন্তু যাত্রা শুরু করেছে আজকে সকালে, এবং তার সঙ্গে আজকে সকাল 6টাতে এই যে ট্রেন চলাচল শুরু হয়ে গেছে সেটাই স্টেশন মাস্টার জানিয়েছেন চন্দ্রমোহন সাহা। এক প্রকার বলা যায় শুধুমাত্র আন্তরাজ্য নয়, বহির্রাজ্যের সঙ্গেও ট্রেন যোগাযোগ ব্যবস্থা এক প্রকার চালু হয়েছে, ট্রেন যোগাযোগ ব্যবস্থা চালু হয়ে গেছে। এবং সব থেকে বড় যে কথা, কাঞ্চনজঙ্ঘা, যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জন্য কিন্তু একটা বিরাট অংশের মানুষের নির্ভর বলা যায়, সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু এবার শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে আটকে ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে গুয়াহাটিতে আটকে রাখা হয়েছিল, সেই ট্রেন কিন্তু Agartala অব্দি এসে আর পৌঁছায়নি। তবে অবশেষে সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবার এসে পৌঁছালো Agartala র বুকে গতকালকে সন্ধ্যের পর। যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজকে সকাল 8টাতে নির্ধারিত সময় Agartala স্টেশন থেকে ছেড়ে যায়, সেই খবর কিন্তু ইতিমধ্যেই দিয়েছেন স্টেশন মাস্টার। তার সঙ্গে যদি বলি আগামীকালকে, অর্থাৎ তোমার আগামীকালকেও যে ট্রেন স্বাভাবিক ছন্দে সবটাই চলবে। আজকে সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পরপরই দেখা যায় যে মধ্যপ্রদেশ থেকে কমলাবতী যে এক্সপ্রেস রয়েছে সেই এক্সপ্রেসটি Agartala য় এসে পৌঁছেছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে তুমি দেখতে পাচ্ছ যে দিল্লি থেকে শুরু করে বম্বে থেকে শুরু করে তোমার কলকাতা থেকে শুরু করে মধ্যপ্রদেশ, প্রত্যেকটা জায়গার যে ট্রেন চলাচল বা যে রেল ট্র্যাক রয়েছে সেই রেল চলাচল কিন্তু স্বাভাবিক ছন্দে এবার এসে পৌঁছেছে। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। এখন যদি নতুন করে ভারী কোনো বর্ষা না নামে তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। এবার সবকিছু স্বাভাবিক ছন্দেই চলবে বা এগোবে, সে কথাই কিন্তু Agartala থেকে জানানো হচ্ছে। এবং তার সঙ্গে উত্তর পূর্বে যিনি রয়েছেন রেলের কোঅর্ডিনেটর, জনসংযোগ আধিকারিক, তিনিও কিন্তু সেই একই কথা জানিয়েছে। তবে হ্যাঁ, যে একটা মাঝখানে একটা মানুষের মধ্যে ভয়ভীতি লক্ষ্য করা গিয়েছিল যে পেট্রোলের হয়তো সংকট তৈরি হতে পারে বা তোমার যোগাযোগ ব্যবস্থা যেহেতু স্তব্ধ হয়ে পড়ছে তা সেই জায়গাতে একটা সমস্যা তৈরি হতে পারে। তবে সেই সমস্ত সমস্যার আর কোনো কারণ নেই। আপাতত স্বাভাবিক ঝড় বৃষ্টি যেগুলো এবার লক্ষ্য করা যায়, কিছুটা হয়তো দেরিতে রেল ট্রেন চলবে, কারণ বর্ষার মরশুম এসে গেছে। আর সেটা মাথায় রাখতে হবে প্রত্যেককে যে আমাদের এই রেল পথটা রয়েছে অনেকটাই সরু, এবং সেদিক থেকে তাকিয়েই তোমার এই নতুন ভাবে কাজ চলছে। এখন কাজও যেরকম চলছে তার সঙ্গে ট্রেন চলাচলও স্বাভাবিক হয়েছে। হয়তো কিছুটা এদিক সেদিক লেট হতে পারে, কিন্তু পরিষেবা আবারও জারি করা হয়েছে, সে কথা Agartala র পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। রেল পরিষেবা স্বাভাবিক হয়েছে, যোগাযোগ পরিষেবা এবার স্বাভাবিক রয়েছে। অর্থাৎ Kanchanjungha Express এতদিন পর্যন্ত যে ব্যাহত ছিল যোগাযোগ ব্যবস্থা, তা কিন্তু এবার সচল হয়ে গেল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।